Hello friends, welcome back to my channel Interior Creation. আমি আর্কিটেক্ট ঝুমুর। আপনারা যারা আজ আমায় প্রথম দেখছেন তাদের জন্য বলি, আমি আমার চ্যানেলে ইন্টেরিয়র ডিজাইনিং, বিল্ডিং প্ল্যানিং, বাস্তু এবং বিল্ডিং মেটেরিয়াল সংক্রান্ত বিষয়ে ভিডিও করে থাকি। তাই যারা এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়।
আজ আমরা আমাদের এই সাইটটি সম্পর্কে আলোচনা করব। এখানে লেআউট দেওয়া হচ্ছে। লেআউটের পরে ধীরে ধীরে সমস্ত মিস্ত্রিদেরকে বোঝানো হচ্ছে যে কোথায় কোন ফুটিং বসবে। আর ধীরে ধীরে এই ফাঁকা জমির উপর গড়ে উঠল একটি 2 BHK residential building. আজ আমরা চলে এসেছি আমাদের সদ্য কনস্ট্রাকশন কমপ্লিট হওয়া একটি সাইটে। এটি একটি রেসিডেন্সিয়াল বিল্ডিং, যার গ্রাউন্ড ফ্লোরটি এখনো ইনকমপ্লিট, ফার্স্ট ফ্লোরটি কমপ্লিট হয়ে গেছে আর ছাদের ওপরে ট্রাস দিয়ে একটি রুম ক্রিয়েট করা হয়েছে। পুরো বিল্ডিংটি 2 কাঠা জমির ওপরে তৈরি করা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরে রেড ব্রিক ইউজ হলেও ফার্স্ট ফ্লোরে কিন্তু এসিসি ব্লক ইউজ করা হয়েছে। এসিসি ব্লক সম্পর্কে যারা জানেন না তারা আমার বানানো এসিসি ব্লকের উপরে একটি ভিডিও রয়েছে, সেটি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। বাড়িটির ভেতরটা কেমন তৈরি হয়েছে সেটাও দেখে নিই। তো সবাইকে welcome.
এই হলো গ্যারেজ কাম স্টেয়ারের জায়গা।
সিঁড়িতে স্টিল রেলিং ইউজ করা হয়েছে। আমরা পৌঁছে গেছি ফার্স্ট ফ্লোরে, আর এই ফার্স্ট ফ্লোরের ওপরেরটা পরে যাব আমরা। প্রথমে ঢুকে যাচ্ছি ফার্স্ট ফ্লোরের ঘরে। এটি হলো ড্রয়িং রুম। টাটা প্রবেশের দরজা লাগানো হয়েছে এখানে। ইলেকট্রিকের যাবতীয় কাজও কিন্তু করা হয়ে গেছে। অ্যালুমিনিয়াম স্লাইডিং উইন্ডো প্রোভাইড করা হয়েছে। আমরা চলে এসেছি বারান্দায়। বারান্দায় একটি ওয়াশ বেসিন দেওয়া হয়েছে আর এটি হলো ঠাকুর ঘর। আসুন দেখে নেই কিচেন।
কিচেন থেকে বেরিয়ে পেছন দিকে গেলেই দুদিকে দুটো বেডরুম। এটি মাস্টার বেডরুম, যার সঙ্গে অ্যাটাচ টয়লেট রয়েছে। আমরা ঢুকে যাচ্ছি সেকেন্ড বেডরুমে। বেডরুম থেকে বেরিয়ে লেফট সাইডে রয়েছে কমন টয়লেট। যদিও প্ল্যানে একে স্টাডি রুম হিসেবেই দেখানো হয়েছে, কিন্তু আমাদের ক্লায়েন্টের সুবিধে অনুযায়ী তারা কমন টয়লেট করে নিয়েছেন এই জায়গাতে। ছাদে উঠতেই লেফট সাইডে একটি রুম ক্রিয়েট করা হয়েছে, যার উপরে ট্রাস রয়েছে। রয়েছে বড় একটি জানলা, আর জানলা দিয়ে ভিউটা দারুণ, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আমরা ছাদে এসে পৌঁছে গেছি। রুফটপে একটি পেডেস্ট্রিয়াল ক্রিয়েট করে তার উপরে ওয়াটার ট্যাঙ্কে রাখা হয়েছে। তো বন্ধুরা, আজকে আমাদের এই প্রজেক্টটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।